পর্যটক ভালোই এসেছে মোটামুটি, যেটা আশা করেছিলাম তার তুলনায় বেশ ভালোই এসেছিল, এসেছে এখনও এবং যথেষ্ট তারা নৌকা বিহারও করছে এবং পাখি সব পাখি তো দেখতে পাচ্ছি অবশ্য। তা আশা করা যায় আগামীকাল তো ফার্স্ট জানুয়ারি, তা আরও লোক সংখ্যা বাড়বে। আর মানুষ এসে শান্তভাবে এখানে বোটে ঘুরছে, অনেকে পিকনিক করছে, নীরবতা বজায় রেখে সব কিছু করছে এবং পরিবেশটা যথেষ্ট ভালো এখনো পর্যন্ত।
বন দপ্তর থেকে প্রচার হচ্ছে মাইক বাজানো নিয়ে।
মাইক বাজানো, আপনার এখানে ওই মদ্যপান, এগুলো আমাদের সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা আছে, যাতে পরিবেশটা আপনার শান্তশিষ্ট, যেহেতু এটা পাখির এলাকা, পাখিদের যেন কোনো বিরক্ত না হয়, যেন কোনো উৎপাত না হয়, সেই দিকে আমরা একটু বিশেষ করে নজর দেওয়া হয়। তাতে প্রশাসন, আমাদের এখানকার স্থানীয় কর্মীরা, নৌকা মাঝিরা সকলেই তৎপর হয়ে থাকে এই বিষয়গুলো নিয়ে, যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এবং প্রত্যেক মানুষই আসছে, নৌকা বিহার করছে, সুন্দরভাবে পাখি দেখছে, তারা কিছু পিকনিক করছে, তা অনেকে পাখির ছবি তুলছে। পরিবেশটা যথেষ্ট মনোরম এবং আমরা যেটা আশা করেছিলাম হয়তো এই বছর এই পর্যটকরা এখানে আসার পরিমাণটা হয়তো কম হবে, তার তুলনায় আমরা যেটা আশা করছিলাম তার তুলনায় অনেকটাই বেটার এখানে। আশা করি আগামীকালও ভালো হবে ফার্স্ট জানুয়ারি।
কত দূর দূর থেকে এখানে আসে?
এখানে থেকে আপনার কলকাতা, বাঁকুড়া, বীরভূম এগুলো তো আসে, তার সাথে আপনার রাশিয়া, সাইবেরিয়া, এই সরি আপনার এবছর এসেছিলো আপনার জাপান থেকে আপনার ফরেনার এসেছিলো, আর হচ্ছে রাশিয়া থেকেও দুজন ফরেনার এসেছিলো। আর এই ইস্কন থেকে অনেকে ফরেনার যারা আসে প্রাচীন মায়াপুর থেকে, ওনারাও মাঝে মধ্যে এখানে আসেন এবং পাখি থেকে দেখতে যায়, ছবিও তুললে খুব ভালো।